আমাদের হলুদের প্রোগ্রামটা কিন্তু শেষই হচ্ছে না, আমরা সবচেয়ে বেশি মজা করেছি হলুদে। সারা রাত ধরে এত প্রোগ্রাম হয়েছে, সবগুলো একসাথে দিলে পুরো ভিডিওটা 30 মিনিটের হয়ে যেত, যার জন্য আমি ছোট ছোট করে আজকে শেষ করে দিচ্ছি। মানে আজকের ভিডিওটাই হলুদের প্রোগ্রামের এখানেই শেষ, এরপরে আর কোনো হলুদের ভিডিও আসবে না। আজকে দেখাবো পুরো ছেলেদের ডান্স, মানে ছেলেরা যা যা মজা করেছে পুরাটাই। এক এক করে আরও অনেকগুলো প্রোগ্রামের ভিডিও শেয়ার করবো, এখনও কিছু কিছু বাকি রয়ে গেল, মাত্র তো শুরুই করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখানে হচ্ছে আমরা যখন বউকে এন্ট্রি নিয়ে চলে আসলাম, এরপরে নাচের প্রোগ্রামটা শুরু হয়েছে। এর আগ পর্যন্ত আমাদের সব কিছু কমপ্লিট করে এটা ছিল একদম লাস্ট পর্যায়ে। লাস্টে এটার নাচের পরে আর কোনো কিছুই হয়নি, মানে আমাদের হলুদের প্রোগ্রামটা শেষ হয়ে গিয়েছে। এখানে আমার বান্ধবী সহ তারও আরও কিছু বান্ধবী সহ সবাই একসাথে মিলে নাচানাচি করেছে। এরপরে ভাইয়ারা ছিল, ভাবিরা ছিল, তারপর আপুরা ছিল, সবাই মিলে একসাথে কাপল ডান্সও হয়েছে। তারপর আমি রিয়েল সাউন্ডটা দিতে পারলাম না, খুবই দুঃখিত। এরপর হচ্ছে ছেলেরা সবাই মিলে অনেক ডান্স করেছে। আমি শুধু দূর থেকে বসে বসে ভিডিওই করেছি, এটাই আমার কাজ ছিল, আর কোনো কাজই ছিল না। দূর থেকে ওদের সব কিছু এনজয় করা। মুখের হাসিটা কিন্তু এত সহজে আসে না, এটার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয়। যেমন আজকের এই সুন্দর দিনটার জন্য কতই না পরিশ্রম করতে হয়েছে, কত অপেক্ষা, কত অবসানের পর আজকের এই মুহূর্তটা আমরা সবাই উপভোগ করতে পেরেছি। সারা রাত একটার পর একটা প্রোগ্রাম হয়েছে আর আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করেছি। ছেলেরা অনেক বেশি নাচানাচি করেছে, ওদের ডান্সগুলাই অন্যরকম ছিল। এখানে ভাইয়ারাও ছিল, দুলাভাই মানে হচ্ছে বড় আপুর হাজব্যান্ড। জীবনটা আসলে অনেক সুন্দর এবং অনেক রঙিন, শুধু সঠিক সময়, সঠিক মানুষ আর সঠিক পরিবেশটারই প্রয়োজন। জীবনের শুরুটা যেরকম সুন্দর হয়, শেষ পর্যন্ত যেন এরকম সুন্দরই থেকে যায়। সবকিছু এভাবে স্মৃতি করে রাখলাম, আগামীতে যখন বুড়ি হয়ে যাব তখন দেখব। আর এখানে আমার বান্ধবী তার দুলাভাইয়ের সাথে ডান্স করতেছে, অনেক সুন্দর লাগতেছে। আর ওরা আগে হচ্ছে অনেক বেশি রিহার্সাল করেছে, যার জন্য ডান্সগুলো পারফেক্টলি সুন্দরও হয়েছে। আমার দ্বারা কখনো এগুলো হবে না, তার জন্য আমি দূর থেকে দেখতেছি আর ওদেরকে উৎসাহ দিচ্ছি। আমার দ্বারা কিছুই হবে না, তবে হ্যাঁ, সবার আনন্দগুলো আমি ক্যাপচার করে ভিডিও করে স্মৃতি করে রাখতেই পারবো। তো এরপর হচ্ছে ভাই এখানে নাচতে নাচতে পুরো টায়ার্ড হয়ে গিয়েছে। তারপর ভাইয়ার ডান্স শেষ করার পর নাগিন ডান্স শুরু হয়ে গিয়েছে। আসলে এই ডান্সটা দেখলে যে কেউই বুঝতে পারবে এটা নাগিন ডান্স। নাগিন ডান্সটা দেওয়ার পর আমাদের আজকের এই হলুদের প্রোগ্রামটা পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে, একদমই কমপ্লিট। মানে কালকের হলুদের পরে হচ্ছে যে প্রোগ্রামগুলো থাকবে ওগুলো এক একটা করে শেয়ার করে দিব। মানে আজকের মতো এখানেই একদম শেষ, কমপ্লিট। অনেক মজা করেছি। আর এখানে ভাবির সাথেও একটু নাচানাচি করতেছে সবাই মিলে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।